মিষ্টির দোকানের মতো ছানার ভাজা মিষ্টিটা খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই ছানার ভাজা মিষ্টিটা। ছানার ভাজা মিষ্টি তৈরি করার জন্য আমি এক লিটার দুধ নিয়েছি। আজকে এক লিটার দুধ দিয়ে মিষ্টিটা তৈরি করব। দুধটাকে প্রথমে জাল করতে বসিয়ে দিয়েছি। এখন দুধটা ফুটে গেছে। ভালো করে প্রথমে দুধটাকে আমি ফুটিয়ে নেব। নিয়ে দুধটাকে এখন নামিয়ে রেখেছি। এটাকে একটু ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করব না, একটু হালকা গরম থাকতে অসুবিধা নেই। আর এখানে আমি ভিনিগার নিয়েছি, চা চামচে ছ চামচ ভিনিগার আছে। আর হাফ লিটার দুধ নিলে সেক্ষেত্রে চা চামচে তিন চামচের মতো ভিনিগার দিতে হবে। আর চায়ের কাপ মেপে নিলে হাফ কাপ দিতে হবে, আর হাফ কাপ জল দিতে হবে। এবার কিছুটা জল দিয়ে এবার মিশিয়ে রেখে দিয়েছিলাম। এবারে দুধের মধ্যে প্রথমে ভিনিগার মিশানো জলটা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে একটা হাতার সাহায্যে একটু মিশিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এরকমভাবে মিশিয়ে দিতে হবে। তারপরে এবারে বাকি যে ভিনিগার মিশানো জলটা রেখেছিলাম ওটাও ঢেলে দিচ্ছি। দিয়ে আবারও হাতা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে এখন রেখে দেবো। কিছুক্ষণ রেখে দিলেই ছানাটা আর দুধের সঙ্গে ছানাটা কেটে যাবে আর জলটা আলাদা হয়ে যাবে। প্রথমে যদি দেখেন যে এরকমভাবে ছানাটা কাটেনি, তাহলে আরও একটু ভিনিগার জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দেবেন। বা আমি এটা ছাইয়ে দিয়ে কাটালাম, টক দই দিয়েও ছানা কাটাতে পারেন কিংবা লেবু রস দিয়েও কেটে কাটিয়ে নিতে পারেন। এখন একটা স্ট্রেনারের ওপরে একটা কটনের কাপড় রেখেছি, তার উপরে এই ছানাটাকে প্রথমে ঢেলে দিলাম। দিয়ে এবারে কিছুটা নর্মাল পরিষ্কার জল দিয়ে এই ছানাটাকে ধুয়ে নেব, যাতে গরম জল দিইনি, এটা নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে করে এই ছানার যে ভিনিগারের গন্ধটা আছে সেই ভিনিগারের গন্ধটা চলে যাবে। কিছুটা করে জল দিয়ে দিয়ে আর চামচ দিয়ে দিয়ে এরকমভাবে নেড়ে দিচ্ছি, যাতে করে এটা ভালোভাবে ধুয়ে যায়। এখন এই চারটে কোনা কাপড়ে চারটে কোনা ধরে ভালো করে একটু একটু পুটুলির মতন করে এটাকে বেঁধে নিচ্ছি। নিয়ে এখন চেপে চেপে কিছুটা আমি জল বার করে ফেলে দিচ্ছি। এটাকে ভালো করে বেঁধে নেবো। নিয়ে এটাকে খানিকক্ষণ ঝুলিয়ে রেখে দিলে এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেই জলটা বেরিয়ে যাবে। আমি আধ ঘন্টার মতো কাপড়টাকে বেঁধে ঝুলিয়ে রেখেছিলাম, জলটা সমস্ত বেরিয়ে গেছে। এখন ছানাটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এখন এই ছানাটাকে প্রথমে খানিকক্ষণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাতে তালুর সাহায্যে এরকমভাবে ভালো করে মেখে নিতে হবে, যাতে ছানার যে দানাটা আছে দানা ভাবটা চলে যাবে। ছানাটা আমার মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনির গুঁড়ো করা চিনি, আর দু চা চামচ দিয়ে দিচ্ছি সুজি, আর ময়দা দিয়ে দিচ্ছি চা চামচে দু চামচ। আর এটা এলাচের গুঁড়ো আছে, এলাচের দানা চিনির সঙ্গে গুঁড়ো করে নেওয়া দিয়ে দিলাম হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে খোয়া, এখানে চা চামচে দু চামচের মতো খোয়া আছে। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাবার সোডা ওয়ান ফোর স্পুন দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি এখানে এক লিটার দুধে যতটুকু ছানা হয়েছে সেই ছানাতে যতটুকু পরিমাণ যা যা লাগবে উপকরণ তত টাকা দিলাম। এবারে এর হাফ লিটার দুধ দিয়ে করলে হাফ হাফ দিতে হবে।
এবারে সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে ছানাটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে একটা আমি চৌকো বক্স নিয়েছি, বক্সের উপরে একটা কটনের কাপড় পেতে দিচ্ছি। দিয়ে এর উপরে আমি ছানাটাকে দিয়ে এখন সেট করে দেবো। এই কটনের কাপড়টা দিলে ছানাটার মধ্যে যে এক্সট্রা একটু জল আছে সেই জলটা কাপড়ের মধ্যে টেনে নেবে, তাতে করে কী হবে, ছানাটা ভালোভাবে মিষ্টিটা সেট হয়ে যাবে, কাটতেও সুবিধা হবে। প্রথমে হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি, তারপর একটা প্যাচুলার সাহায্যে এটাকে একটু সমান করে দিচ্ছি। পুরো বক্সটার মধ্যে আমি চৌকো করে দিয়ে দিলাম। আর খুব বেশি ওটা মোটা করার দরকার নেই, কারণ মিষ্টিগুলো ভাজার পরে ফুলে অনেক বড় বড় হয়ে যাবে। এই হাফ ইঞ্চি মতন করে এটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে কাপড়ের বাকি যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো সাইড দিয়ে ভালো করে মুড়ে নিয়ে বক্সটাকে ঢাকা দিয়ে এখন রেখে দেবো। আর এখানে আমি ততক্ষণে চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি চায়ের কাপের দু কাপ দিয়ে দিয়েছিলাম চিনি, মানে এখানে চারশো গ্রাম চিনি আছে। আর ওই কাপ মেপে দিয়ে দিচ্ছি দু কাপ জল। এখন এই কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি, চিনির শিরাটাকে তৈরি করে নেব। আর দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, এলাচ দুটোকে একটু আমি ফাটিয়ে দিয়েছি যাতে করে এলাচের সুন্দর একটা ফ্লেভার আসে। এখন চিনিটাকে জাল করতে করে নেব। চিনিটা মেল্ট হয়ে গেলে হয়ে যাবে, এটা একতার বা দুতারের শিরা করার প্রয়োজন নেই। চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিয়েছি। এবারে ছানাগুলো যে সন্দেশটা সেট করতে দিয়েছিলাম, একটা বক্সের উপরে আমি একটা থালা উপর করে দিয়েছিলাম, দিয়ে তারপরে এই ছানাটাকে ঢেলে নিয়েছি। এখন এগুলোকে ছুরি দিয়ে মিষ্টিগুলোকে কেটে নেব, চৌকো চৌকো করে এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে এবারে মিষ্টিগুলো ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করতে দিয়েছিলাম। এখন তেলটা হালকা গরম হবে সেরকম অবস্থায় দিতে হবে, খুব বেশি গরম করা যাবে না। তেলটা যদি অতিরিক্ত গরম হয়ে যায় সেক্ষেত্রে গ্যাসটাকে নিভিয়ে দিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা অফ একদম লোতে রেখে ভাজতে হবে। এই তেলটা যেন হালকা গরম থাকে সেরকম অবস্থাতে এই মিষ্টিগুলো ভাজতে হবে। এখন এখানে আমি যতগুলো মিষ্টি দিয়েছিলাম করে বানিয়েছিলাম সবগুলোই হয়ে গেছে আমার একবারে। আর যদি দুবার করে ভাজতে একবারে যদি না হয় তাহলে তেলটা একবারে ভাজার পরে যদি তেলটা অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তেলটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আবার সেকেন্ড ব্যাচের মিষ্টিগুলোকে ভাজতে হবে। এখন একটা সাইড যে গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো যে ভাজার পরে দেখুন এক ফুলে ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। এরকম গোল্ডেন কালার হয়ে গেলে এসে গেলে তারপরে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলো ভাজার সময় এরকম একটু ছড়ানো জায়গায় ভাজলে সুবিধা হয়, তাতে করে মিষ্টিগুলো কী হবে ফুলে ফুলে বড় বড় হবে। এবার অপোজিটটাও এরকমই গোল্ডেন কালার করে ভেজে নেব।
এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু সব দিকগুলোকে ভেজে নিতে হবে। এখন এই মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি কড়া করে ভাজবো না। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এরকম কালারের ভেজে নিতে হবে, কারণ এগুলো মিষ্টি শিরাতে দেওয়ার পরে এগুলো কালার চেঞ্জ হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি প্রথমে তুলে নেব। এবারে যে মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। আর এখানে যে, যে চিনির শিরাটা করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এটাকে আবার গ্যাসে বসিয়ে আমি গরম করতে দিয়েছি। এবারে এই মিষ্টিগুলোকে ভেজে নিয়ে গরম অবস্থাতে চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এখন একটু প্যাচুলার সাহায্যে ভালো করে এগুলোকে চেপে চেপে দিয়ে দিচ্ছি চিনির শিরার মধ্যে, যাতে এগুলো ডুবে যায়। এবারে এটাকে দু থেকে দু মিনিট মতো ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই, দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিলে মিষ্টিগুলো চিনির শিরাটা ভালোভাবে এটার মধ্যে সোপ করবে আর মিষ্টিগুলো ফুলে অনেক বড় বড় হয়ে যাবে। একটু ভালো করে নাড়াচাড়া করে এগুলো মিশিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন কিছুক্ষণ বাদে আমি দেখাচ্ছি, দেখুন এই যে মিষ্টিগুলো কতটা ফুলে বড় বড় হয়ে গেছে, যে মিষ্টিগুলোর ভিতরে চিনি শিরাটা ভালোভাবে ঢুকে গেছে। এখন আমি একটা মিষ্টি আপনাদেরকে ভেঙেও দেখাবো কেমন হয়েছে মিষ্টিটা ভিতরটা। আর যারা মিষ্টি খেতে খুবই ভালোবাসে, মিষ্টি প্রিয়, তারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে ছানার এই ভাজা মিষ্টিটা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে অতিথি আপ্যায়ন করতেই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। আর পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।